নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে নতুন এক অতিথি আসছে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে। কে আসছে, কোথা থেকে আসছে, আমরা তার মুখ থেকে শুনবো। তার আগে জেনে নেই। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিভাস বসু।
বিভাস বসু, একটু জোরে বলতে হবে। বিভাস বসু, এই যে যে ভাঙ্গাচোরা স্টুডিওতে আপনি আসছেন, আপনার অনুভূতিটা কি?
অনুভূতি ভালো,
কেমন ভালো?
দেখে খুব ভালো লাগলো।
এটা
মাঝে মাঝে আমি ইউটিউবে দেখি চ্যানেল। হ্যাঁ
ইউটিউবে আর কিছু দেখেন? আর ফেসবুকে দেখেন না?
হ্যাঁ, ফেসবুকেও দেখি মাঝে মাঝে।
আচ্ছা, ধন্যবাদ। সে ইউটিউবে আমার ভিডিওগুলো দেখে, ফেসবুকে আমার ভিডিওগুলো দেখে। আপনার টোটাল ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা আহ, উত্তর জলিরপাড় স্কুল মাঠ, স্কুল, হ্যাঁ স্কুল মাঠ প্রাঙ্গণ, স্কুল মাঠের পিছে আর কি, জেলা গোপালগঞ্জ,
প্রাঙ্গণ, জেলা জেলা গোপালগঞ্জ, উপজেলা যত সম্ভব মুকসুদপুর।
মুকসুদপুর।
সম্মানিত আছে বিভাস কি?
বসু।
বিভাস বসু। আজকে আমাদের অতিথি, প্রধান অতিথি বিভাস বসু। আজকে বিভাস বসুর সাথে কথোপকথন হবে। আচ্ছা, সর্বপ্রথম আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, এই মুহূর্তে এই মুহূর্তে তোমাকে যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানানো হয়, এই মুহূর্তে বাংলাদেশের তো তুমি কইরে বলি, কোনো সমস্যা?
না না, সমস্যা নেই, বলেন।
আচ্ছা, এই মুহূর্তে তোমাকে যদি আমি এই প্রধান উপদেষ্টা বানাই বা জনগণ তোমাকে প্রধান উপদেষ্টা বানায়, তুমি কোন জিনিসটার দিকে সবচেয়ে বেশি নজর দিবে?
বেশি বর্তমান যে শিশুগুলো নির্যাতন হইতেছে, এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া উচিত।
তুমি কোন পদক্ষেপ নেওয়া?
পদক্ষেপ, যারা এই কাজ করে তাদের পুরুষঙ্গে ইট বেঁধে ঝুলিয়ে রাখা উচিত, যাতে পরবর্তীতে আর এই জঘন্য কাজ করার আগে আরেকবার ভাবে।
হ্যাঁ, বাহ, ধন্যবাদ। চমৎকার কথা বলছে সম্মানিত দর্শক। ইট বেঁধে রাস্তার মাঝে ওই জায়গাটায় ইট বেঁধে ঝুলিয়ে রাখতে হবে, ঠিক আছে না? চমৎকার অ্যান্সার দিয়েছে এই মুহূর্তে, তার মনের ভাব আমরা শুনলাম। যাক, সম্মানিত দর্শক, বিভাস বাবুকে, এই বিভাস বসুকে আমি দুইটা বা তিনটা ধাঁধা জিজ্ঞাসা করতে চাই।
বসু।
সেই জি বাংলার ধাঁধা, স্টার জলসার ধাঁধা, গুগলি বললেও সমস্যা নাই।
হুম
কি রেডি?
হুম হুম রেডি।
ওকে, ভয় করে নাকি?
না না।
আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দর্শক। সর্বপ্রথম যে ধাঁধাটা আমি তোমাকে জিজ্ঞাবো সেটা হচ্ছে, ফুটোর মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খোলে, কখনো আবার বোঝে, কখনো আবার খুলে রাখে ঘরে। আবার বলি, ফুটোর মধ্যে ঢুকিয়ে নড়াচড়া করে, কখনো বোঝে, কখনো খোলে, কখনো আবার খুলে রাখে ঘরে।
হুম হুম হুম।
তালা চাবি।
বাহ দর্শক, তার অ্যান্সারটা আমরা নিলাম, চমৎকার একটা অ্যান্সার দিয়েছে। যত লোক আসছে এখানে, যত লোক আমাকে ইন্টারভিউ দিছে, প্রায় লোকই আপনারা দেখছেন যে ধাঁধার উত্তর ঠিক মতো দিতে পারেনি। বিভাস বসু প্রথম যে ধাঁধাটা গুগলিটা ছুঁড়ে মারলাম, সেই গুগলিটা ধরে ফেললো। সম্মানিত দর্শক শ্রোতা, ধন্যবাদ। যাই হোক সম্মানিত দর্শক, এবার দ্বিতীয় নম্বর ধাঁধায় আমরা চলে যাব। কত নম্বর ধাঁধায়?
দ্বিতীয় নাম্বার দাদা।
আচ্ছা, দ্বিতীয় নম্বর ধাঁধাটা হচ্ছে মানুষও নয় প্রাণীও নয়, তোমার সাথে সাথে থাকে, তুমি তাকে লাথি মারলে সেও লাথি মারে জোরে। আমার কথা আগে বুঝতে হবে সম্মানিত দর্শক, মানুষও নয় প্রাণীও নয়, তোমার সাথে সাথে থাকে, তুমি তাকে লাথি মারলে সেও লাথি মারে জোরে।
হুম হুম।
জিনিসটা কি?
জিনিসটা মানুষের সাথে তো ছায়াই করে, ছায়াই হবে।
সম্মানিত দর্শক, চমৎকার চমৎকার অ্যান্সার দিয়েছেন বিভাস বসু, একদম সঠিক হয়েছে।
হুম হুম।
ঠিক আছে, এবার লাস্ট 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 ধাঁধা, লাস্ট গুগলিও বলতে পারো তুমি। আচ্ছা, মাইন্ডের কোনো বিষয় না, এটা জানা জানার বিষয়। কোন জিনিস খেলে সবাই তাকে গালি দেয়? কোন জিনিস খেলে সমাজের মানুষ তাকে গালি দেয়? না বললে তুমি বলবো পাস, তাতে বোঝা বুঝবো যে তুমি পারো না। এটা একটু সময় নিতে হবে। কোন জিনিস খেলে সমাজের মানুষ তাকে গালি দেয়? একদম সাধারণ একটি গুগলি, কিন্তু সাধারণ একটি প্রশ্ন। কি পারবা?
পাঁচ।
আচ্ছা, সে পারল না। দর্শক, এই অ্যান্সারটা আমি দেব না, এই অ্যান্সারটা আপনারা সুন্দরভাবে কমেন্টের মাধ্যমে লিখে দেবেন। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। যাই হোক, বিভাস বসু, তুমি বলো তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।